আনন্দপুরের ভয়াবহ অগ্নিকাণ্ডে ঠিক কতজনের মৃত্যু হয়েছে তা বিয়াল্লিশ ঘণ্টা পেরিয়েও স্পষ্ট নয়। প্রশাসনের অনিশ্চয়তার মধ্যেই সামনে আসছে একের পর এক অব্যবস্থার ছবি। অগ্নিনির্বাপণের ন্যূনতম পরিকাঠামো না থাকা সত্ত্বেও বিপজ্জনক দাহ্য পদার্থে ঠাসা ছিল গোডাউন। নিয়মিত ফায়ার অডিট হয়নি বলেই প্রাথমিকভাবে দাবি। এমনকি স্থানীয়দের অভিযোগ, মোমো কারখানার আড়ালে চলছিল অবৈধ কোল্ড ড্রিঙ্কস উৎপাদন। জলাশয় বুজিয়ে গড়ে তোলা হয়েছিল গোডাউন। এই অভিযোগও ক্রমশ জোরালো হচ্ছে। সব মিলিয়ে প্রশাসনিক নজরদারির ঘাটতি এবং চরম গাফিলতির ছবিই ফুটে উঠছে। এই আবহেই আনন্দপুরের অগ্নিকাণ্ডকে ম্যানমেড ট্র্যাজেডি বলে আখ্যা দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, এটা কোনো দুর্ঘটনা নয়, এটা এই সরকারের গাফিলতির ফল। তার অভিযোগ, পূর্ব কলকাতার জলাভূমির চরিত্র বদলে দেওয়া হচ্ছে অবাধে। বেআইনি নির্মাণ রুখতে ব্যর্থ সরকার। রাজ্যে কার্যত নো গভর্নমেন্ট পরিস্থিতি তৈরি হয়েছে। শুভেন্দুর মতে, যে সরকার অগ্নি নিরাপত্তা বিধি কার্যকর করতে পারে না, বেআইনি নির্মাণ বন্ধ করতে পারে না এবং দুর্যোগের সময় সংবেদনশীলভাবে সাড়া দিতে ব্যর্থ হয়, সেই সরকারের ক্ষমতায় থাকার কোনো নৈতিক অধিকার নেই। অগ্নিকাণ্ডে প্রাণ হারানো শ্রমিকদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে শুভেন্দু দাবি করেন, এখনও পর্যন্ত আটজনের মৃত্যুর খবর মিলেছে। নিখোঁজ রয়েছেন কুড়ি জনেরও বেশি। মৃতদের অনেকের পরিচয় এখনও শনাক্ত করা যায়নি বলেও জানান তিনি। তার কথায়, নিহতদের অধিকাংশই ছিলেন তরুণ এবং পরিবারের একমাত্র উপার্জনকারী। তাদের বড় অংশ পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলার বাসিন্দা। বিরোধী দলনেতার অভিযোগ, দাহ্য পদার্থে ভর্তি তালাবদ্ধ গুদামের ভিতরে শ্রমিকদের আটকে রাখা হয়েছিল। কোনো জরুরি বেরোনোর পথ ছিল না। সংকীর্ণ গলির কারণে উদ্ধার কাজ ব্যাহত হয়েছে। প্রশ্ন উঠছে, কলকাতার উপকণ্ঠে এত বিপজ্জনক গুদামে কিভাবে মানুষকে রাত কাটাতে বাধ্য করা হল, অথচ প্রশাসনের কেউ কিছু জানল না। দমকল মন্ত্রীকে নিশানা করে শুভেন্দু আরও বলেন, তিরিশ ঘণ্টারও বেশি সময় পরে ঘটনাস্থলে পৌঁছলেন দমকলমন্ত্রী, অথচ তিনি প্রশ্ন তোলেন কেন মানুষ গুদামের ভিতরে ছিল। প্রশ্ন তোলার বদলে প্রশাসনের উচিত ছিল তার উত্তর দেওয়া। তার দাবি, এই ঘটনার সম্পূর্ণ দায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের উদাসীনতা, দুর্নীতি এবং প্রশাসনিক ব্যর্থতার কারণে। শুভেন্দুর পাশাপাশি প্রশ্ন তুলেছেন আইএসএফ বিধায়ক নৌশাদ সিদ্দিকীও। তার প্রশ্ন, পরপর এত অগ্নিকাণ্ড কিভাবে ঘটছে? গত কয়েক বছরে কলকাতা ও আশপাশের এলাকায় একের পর এক অগ্নিকাণ্ড হলেও কোনো ক্ষেত্রে চূড়ান্ত সত্য সামনে আসেনি বলেও অভিযোগ তার। শেষ পাওয়া সরকারি তথ্য অনুযায়ী আনন্দপুরের ঘটনায় এখনও পর্যন্ত তিনটি দেহ উদ্ধার হয়েছে। তবে স্থানীয় এবং অসমর্থিত সূত্রের দাবি, মৃতের সংখ্যা আট পর্যন্ত হতে পারে। নিখোঁজ অন্তত সতেরো জন। ধ্বংসস্তূপের ভিতরে এখনও তল্লাশি চালাচ্ছে উদ্ধারকারী দল। সময় যত গড়াচ্ছে, ততই আশঙ্কা বাড়ছে প্রাণহানির সংখ্যা নিয়ে।